নমস্কার বন্ধুরা, দেখো আজকে রেসিপি কী হবে। আজকে হবে পাট শাক মুসুর ডাল দিয়ে। তো দেখতে থাকো। আর এই যে বরবটি ভাজা, এই যে দেখো দেশি মুরগির ঝোল হচ্ছে পাতলা করে আমার ছেলের জন্য। হয়ে গেছে, নামিয়ে নিলাম। মেইন হচ্ছে আমার পাট শাকটা তোমাদের দেখাবো ডাল দিয়ে আমি কীভাবে করি, তো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি পাট শাকটা ভালো করে ধুয়ে এই দেখো কেটে নিয়েছি। এই যে বরবটিটাও আমি ধুয়ে কেটে নিয়েছি। আর আমার লাগবে এই দেখো যেটা মুসুরের ডাল, যেটা দিয়ে আমি আজকে পাট শাক করব। তো দেখতে থাকুন আমি কিভাবে করি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এটা আমি এখন ডালটা দিয়ে দেবো। জলের কড়াইটা বসিয়ে দিলাম বন্ধুরা। আমি ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি, আমি আগে সেদ্ধ করে নেব। আগে আমি লবণটা দিয়ে দেবো স্বাদ মতো বন্ধুরা, একটু ঢেকে দেবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিলাম, ডাল আর ভাত একসাথে বসিয়ে দিয়েছি বন্ধুরা। আমার হয়ে গেছে পাট শাক, আমি নামিয়ে নেব। দেখো এরকম ভারী রাখতে হবে, বেশি ভারী রাখা যাবে না, একদমই এই যে মিডিয়াম। পরে নামালে পরে আরও ভারী হয়ে যাবে বন্ধুরা ঠান্ডা হলে। এই যে বন্ধুরা বরবটিটা ভাজা করবো এখন। একটু কালো জিরে দিয়েছি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, লবণ। একদম কচি বরবটি, ভালো লাগে খেতে ভাজা। যে বন্ধুরা দেখো ডালটা এইভাবে বাড়ি হবে, কত সুন্দর হয়েছে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই দেখো বরবটি ভাজা হয়ে গেছে। বরবটি ভাজার পরে আমি এখানে হচ্ছে এই যে দেখো কুলেখাড়া শাক, একটু কালো জিরে, শুকনো লঙ্কা আর হচ্ছে অল্প করে একটু পেঁয়াজ দিয়ে কুলেখাড়া শাক, অল্প একটু, অনেকগুলো শাক কিন্তু অল্প হয়ে যায়। দেখো এই যে বরবটি ভাজাটা হয়ে গেছে আমার। এখন সব কিছু এটা শাকও হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি এখন হলুদ দিয়ে দেবো। লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। যেহেতু পাট শাক দেবো আমি বেশি হলুদ দেবো না, পরিমাণ মতো দিয়েছি। আর এই পাট শাকটা আমি এখন ছেড়ে দেব ডালের ভিতরে।
এই দেখো বন্ধুরা, ডালটা কিন্তু আমি কাটা দেই নাই, এরকম গোটা গোটা থাকবে। আর এই শাকটা আমি পাট শাকটা আর একটা জিনিস দিয়ে করি, চিংড়ি মাছ আর কাঁঠাল বীজ, খুব ভালো লাগে খেতে। তো গরমে এরকমের পাট শাকের ঝোল খেতে দারুণ লাগে। কারা কারা পছন্দ করো কমেন্টে আমাকে জানাবে বন্ধুরা। এইভাবে গরমে করে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। আর দিয়ে দিলাম বন্ধুরা কাঁচা লঙ্কা। দেখতে থাকো আমি কিভাবে করি পাট শাকের রেসিপিটা। শাকটা আমি এখন বন্ধুরা নামিয়ে নেব। এই দেখো, এই দেখো বন্ধুরা, আমার কি কি লাগবে। কালো জিরে, শুকনো লঙ্কা, আর লাগবে একটু রসুন, একটু পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে করি এটা। শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা, কালো জিরে, এই যে রসুন কুচি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এইভাবে যদি একটা পাট শাকের রেসিপি থাকে, আর গরমের দিনে পাট শাক খেতে দারুণ লাগে। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেল বন্ধুরা। আবারও বলছি বন্ধুরা, নতুন বন্ধুদের উদ্দেশ্যে, কালো জিরে বা পাঁচ ফোড়নও তোমরা দিতে পারো, যে যেটা খাও। তো আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়েছি, আর অল্প রসুন কুচি। তো তোমরা ডাল দিয়েও করে খেতে পারো, এমনিও পাট শাকের ঝোল করতে পারো, তাও ভালো লাগে। বা চিংড়ি মাছ কাঁঠাল বীজ দিয়ে এই ধরনের রান্না ভীষণ ভালো লাগে খেতে। ডালটা আমি এখন সম্বার দিয়ে দেবো। একবার এরকম রেসিপি করে দেখো বন্ধুরা, তোমরা সবাই তেমনি ঝোল শাক খাও, কিন্তু মুসুরি ডাল দিয়ে করে দেখবে, দারুণ লাগে খেতে। আর এই শাকটা যদি তোমরা চাও মটর ডাল দিয়ে করবে, মটর ডাল দিয়েও কিন্তু করতে পারবে। যেহেতু আমি পেঁয়াজ রসুন দিয়েছি তাই আমি মুসুর ডালটা দিয়ে করেছি বন্ধুরা। তোমরা যদি নিরামিষ করো তাহলে পাঁচফোড়ন দিয়েও করতে পারবে এটা, তাও ভালো লাগে খেতে। তো আমি তো আজকে মুসুর ডাল দিয়েই করেছি।